মহাপ্রভু দক্ষিণ ভারতে পর্যটন করতে গেছেন। দক্ষিণ ভারতে মহারাজ প্রতাপরুদ্র সার্বভৌম ভট্টাচার্যকে ডেকেছেন, তার প্রাসাদে ডেকেছেন। প্রতাপরুদ্রকে ভট্টাচার্য মশাইকে প্রণাম করলেন। চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করছেন যে শুনিলাম তোমার ঘরে এক মহাশয় গৌর হইতে আইলা দেহ মহাকৃপাময়। আমি যে শুনলাম আপনার গৃহে গৌর দেশ থেকে এক মহাকৃপাময় মহাপুরুষ এসেছেন, তোমাকে তো অনেক কৃপা করেছে, সকলেই বলছে তোমাকে অনেক বহু বহু কৃপা করেছেন, কৃপা করে আমাকে একটু দর্শন করান না মহাপ্রভুর সঙ্গে, আমাকে একটু দর্শন করিয়ে দেন না। রাজা বলছেন সার্বভৌম ভট্টাচার্যকে। ভট্টাচার্য মশাই বলছেন, ভট্ট কহে যে শুনিলা সব সত্য হয়, তার দর্শন তোমার ঘটন না হয়। কিন্তু আপনার সঙ্গে যে আমি সাক্ষাৎকার করাবো সে অত্যন্ত কঠিন। আমি যে আপনার সঙ্গে সাক্ষাৎকার করাবো সে অত্যন্ত কঠিন। বলে কেন? কেন কঠিন? মানুষ জিজ্ঞাসা করছে রাজা যে কেন কঠিন আমার সঙ্গে সাক্ষাৎকার করালে? যে বিরক্ত সন্ন্যাসী তেহ রহেন নির্জনে। মহাপ্রভুর কথা বলছেন মহাপ্রভু কেমন সন্ন্যাসী? বলে বিরক্ত সন্ন্যাসী তেহ রহেন নির্জনে, স্বপ্নেহ না করেন তেহ রাজ দর্শনে। যে তিনি অত্যন্ত বৈরাগী, তিনি সবসময় নির্জনে থাকেন। শুধু তাই না, তিনি স্বপ্নে মাত্র রাজাকে দর্শন করেন না, স্বপ্নেও। কারণ রাজারা কেন দর্শন করেন? রাজারা বিষয় ভোগী হয়, রাজারা বিষয় সম্পদ টাকা পয়সা স্ত্রীদের মত্ত থাকে। তাই মহাপ্রভু স্বপ্নেও রাজ দর্শন করে না। এটা সিদ্ধান্ত। যদি একজন সাধক, একজন বৈষ্ণব হওয়ার প্রয়াস করছেন, একজন প্রেমী ভক্ত হওয়ার প্রয়াস করছেন, তিনি যদি বিষয়ী রাজ দর্শন করে, রাজার সঙ্গ করে, বিষয় মানুষের সঙ্গ করে, তাহলে তার ভক্তি বিনষ্ট হয়ে যাবে, তার ভক্তি নষ্ট হয়ে যাবে। তথাপি প্রকারে তোমা করাইতে করাইতাম দর্শন, সম্প্রতি করিলাতে হো দক্ষিণে গমন। তবু রাজামশাই আমি যে আপনার সঙ্গে সাক্ষাৎ করাতাম একটা চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি ইতিমধ্যে দক্ষিণ ভারতে গেছেন। রাজা বলছে নীলাচল ছেড়ে কেন দক্ষিণে গেল? তো ভট্টাচার্য মশাই বলছে জানো, এটা হচ্ছে মহাপুরুষদের লীলা। তীর্থকে পবিত্র করার জন্য তিনি তীর্থে ভ্রমণ করেন। এই মহাপুরুষেরা তীর্থকেও পবিত্র করে, তীর্থকে পবিত্র করার জন্য তীর্থ পবিত্র করিতে করে তীর্থ ভ্রমণ, তীর্থ পবিত্র করিতে করে তীর্থ ভ্রমণ, সেই ছলে নিস্তারয়ে সাংসারিক জন। মহাপ্রভু মহাপ্রভু তীর্থ ভ্রমণ করতে গেছেন তীর্থকে পবিত্র করবার জন্য, আর সেই ছলে এই সাংসারিক মায়ামুগ্ধ জীবকে উদ্ধার করবার জন্য তিনি এই জগতে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। সংসারে আবদ্ধ মানুষকে সংসার কারাগার থেকে উদ্ধার করবার জন্য তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। কেমন ভাবে ঘুরে বেড়াচ্ছেন? বলি কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে তো মহাপ্রভু কাঙাল বেশে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, অতি বড় ব্যথার ব্যথি তাই নয়ন জলে বক্ষ ভাসাও, অতি বড় ব্যথার ব্যথি তাই নয়ন জলে বক্ষ ভাসাও। মহাপ্রভু নয়ন জলে বক্ষ ভাসিয়ে দিয়ে সম ব্যথায় ব্যথি এই জীব জগতের দুঃখ দেখে তিনি অত্যন্ত ব্যথিত, তাই তিনি দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, কেন? সাংসারিক মায়ামুগ্ধ জীবকে উদ্ধার করবার জন্য। অধম পতিত আচণ্ডালে স্নেহের কোলে লও গো তুলে। কি অধম, কি পতিত, কি চণ্ডাল, কোন রকম বিচার করেননি মহাপ্রভু, সবাইকে তিনি কোলে তুলে নিচ্ছেন। দিব্য প্রেমের আখি খুলে ভগবাঞ্ছিত পদ দেখায় দাও, এমন দয়াল কে গো তুমি বিলালে প্রেম চিন্তামণি। কে এমন দয়াল? সে একমাত্র শ্রীহরি, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি। ধরলও বলে প্রেমের খনি, ধরলও বলে প্রেমের খনি, বলি আ চণ্ডালে বিলায় দাও, আ চণ্ডালে বিলায় দাও। এভাবে মহাপ্রভু তীর্থে তীর্থে ভ্রমণ করছেন, দেশ বিদেশে ঘুরছেন, হ্যাঁ, অযাচিত নাম প্রচার করছেন, অযাচিত নাম। হম মায়ামুগ্ধ জীবের ভবক্ষুধা চিরতরে মিটাই দাও। এই যে মায়ামুগ্ধ জীবকে যে কামনা বাসনা যন্ত্রণা দগ্ধীভূত হচ্ছে, হ্যাঁ, ভগবত ধামে নিয়ে যাওয়ার জন্য মহাপ্রভু তিনি প্রয়াস করছেন, জগতে জগতে ঘুরছেন, দেশ বিদেশে ঘুরছেন, কৃষ্ণ নাম দিয়ে উদ্ধার করে তার ধামে নিয়ে যাবেন। যমুনার কূলে কদম্বের মূলে বাজাতে বাঁশি রাধা বলে, সেই না তুমি গৌর হয়ে নদে সে জীব তরাও। বলি সেই না তুমি গৌর হয়ে নদে এসে জীব তারাও, বলি কে গো তুমি কাঙাল বেশে। এইভাবে মহাপ্রভু কাঙালের বেশে ধুলোতে লটাপটি খেয়ে তিনি এভাবে কৃষ্ণ প্রেম বিতরণ করছেন এই জগৎ মাঝারে। কবিরাজ গোস্বামী একটা শ্লোক, আমাদের একটা শ্লোক উদ্ধৃত দিয়েছেন ভট্টাচার্য মশাই, ভাগবত এক তেরো দশ নম্বর শ্লোক, যুধিষ্ঠির বিদুরের প্রতি যুধিষ্ঠির মহারাজ। ভগবদ বিধা ভগবতা তীর্থিভূতা স্বয়ং বিভো তীর্থ কুর্বন্তি তীর্থানি শান্তস্থেন গদাভৃতা। যুধিষ্ঠির মহারাজ যখন দেখলেন তার কাকা বিদুর তীর্থ ভ্রমণ করে, হম তীর্থ ভ্রমণ করে এসেছেন, বলছে আপনার মতো ভাগবতরা নিজেরাই তীর্থ স্বরূপ। বিদুর মহারাজকে বলছেন, কারণ তাদের পবিত্রতার জন্য ভগবান সর্বদা এহেন মত মহাত্মা হৃদয়ে অবস্থান করেন। তাই তারা পাপীগণের পাপ দ্বারা মলিন তীর্থস্থানগুলোকেও পবিত্র করে। তীর্থি কুর্বন্তি তীর্থানি শান্তস্থেন গদাভৃতা, ভক্তেরা হৃদয় করে গদাধারী ভগবানকে নিয়ে তীর্থে তীর্থে ভ্রমণ করে তীর্থকেও পবিত্র করে দেয়। এই হচ্ছে ভগবত ভক্তের মহিমা।
তাহলে বৈষ্ণব তীর্থকেও পবিত্র করে। তাই বলে বৈষ্ণব এরকম ভাববে না যে আমি কত বড় বৈষ্ণব হয়ে গেছি, আমি তীর্থে গেলে তীর্থ পবিত্র হয়ে যায়। মা গঙ্গা দেবী যখন এই পৃথিবীতে আসার কথা বলা হচ্ছে, মা গঙ্গা দেবী ভয় পাচ্ছেন, আমি যে পৃথিবীতে যাব, পৃথিবীতে যাওয়ার পর সমস্ত পাপীরা আমার ওখানে স্নান করবে আমার জলে, আমি তো পাপে পরিপূর্ণ হয়ে যাব। তখন বললেন, না মা, মা অনেক সাধু মহাত্মা বৈষ্ণবেরা এই তীর্থে স্নান করবে, এই তীর্থে অবগাহন করবে, মা তুমি সেই সাধু মহাত্মাদের প্রভাবে তুমি পবিত্র হয়ে যাবে। তাই মা গঙ্গা দেবী রাজি হন, এই পৃথিবীতে আসেন। বৈষ্ণবের এই হয় এক স্বভাব নিশ্চল, দেহ জীবী নয়ন হন স্বতন্ত্র ঈশ্বর। তীর্থ পবিত্র করার জন্য তীর্থ ভ্রমণ, সেই ছলে জড় আবদ্ধ মানুষের উদ্ধার করা বৈষ্ণবের একটা নিশ্চল স্বভাব। বৈষ্ণবের স্বভাব হচ্ছে জড়বদ্ধ মানুষগুলোকে উদ্ধার করা। প্রকৃতপক্ষে চৈতন্য প্রভু চৈতন্য মহাপ্রভু জীব নন, তিনি হচ্ছেন স্বতন্ত্র ঈশ্বর। তিনি তবুও প্রচ্ছন্ন রূপে ভক্ত অবতার হয়ে তিনি বৈষ্ণবের মতো আচরণ করছেন মহাপ্রভু। রাজা সেই কথা শুনে বলছেন, তুমি তারে যাইতে কেন দিলে? রাজা কহে, তারে তুমি যাইতে কেন দিলে? পায়ে পরি যত্ন করি কেন না রাখিলে? আহা, রাজা কত প্রেম। রাজা বলছে, তুমি তার পা দুটি ধরে তুমি যত্ন করে কেন রাখলে না ভট্টাচার্য মহাশয়? কেন এখানে স্বতন্ত্র ঈশ্বর ভগবানকে পা ধরে যত্ন করে কেন রাখলে না? ভট্টাচার্য কহে, তেহ স্বয়ং ঈশ্বর স্বতন্ত্র, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ তেহ নহে পরতন্ত্র। তিনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ, তিনি কোনো পরতন্ত্র নয়। হ্যাঁ, তথাপি রাখিতে তারে বহু যত্ন কইলু, ঈশ্বরের স্বতন্ত্র ইচ্ছা রাখিতে নারিলু। যেহেতু তিনি ঈশ্বর, হম তাই আমরা তাকে ধরে রাখতে পারলাম না। রাজা বলছেন, ভট্টাচার্য আপনি বিজ্ঞ শিরোমণি, তাই আপনি যখন শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ বলছেন তা আমি সত্য বলে মনে করি। আপনি হচ্ছেন মহাপণ্ডিত বিজ্ঞ শিরোমণি, আর আপনি যখন চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণ বলছেন এটা আমি মেনে নিচ্ছি। প্রভুপাদ এই তাৎপর্য বলছেন, এইভাবেই পারমার্থিক জ্ঞান লাভ করতে হয়। পারমার্থিক পথে অগ্রসর হতে হলে আচার্য বা সদ্গুরুর বাক্য মেনে নিতে হয়। ভট্টাচার্য যেমন তেমন লোক নয়, মায়াবাদী সন্ন্যাসীদের গুরু। যত সন্ন্যাসী ছিল পুরীতে, সমস্ত সন্ন্যাসীদের গুরু, বিদগ্ধ পণ্ডিত, বিদগ্ধ। আর তিনি মহাপ্রভুর চরণে শরণ নিয়েছেন। তিনি বলছেন মহাপ্রভু কোনো সাধারণ জীব নয়, তিনি সাক্ষাৎ পরব্রহ্ম পরমেশ্বর ভগবান। তাই প্রভুপাদ এই শ্লোকের উদ্ধৃতি দিয়ে বলছেন যে এইভাবেই তত্ত্বজ্ঞানী ব্যক্তির থেকে কিন্তু পারমার্থিক জ্ঞান লাভ করতে হয়। পারমার্থিক পথে অগ্রসর হতে হলে আচার্য বা সদ্গুরুর বাক্য মেনে নিতে হয়। সেটি হচ্ছে সাফল্য লাভের প্রকৃত পন্থা। যদি আমাদের স্পিরিচুয়াল জগতে সাফল্য পেতে হয় তাহলে বরিষ্ঠ আচার্যদের কথা মেনে চলতে হবে, কিন্তু গুরু রূপে তাকে বরণ করতে হবে, যিনি ভগবানের অনন্য ভক্ত, নিষ্ঠা সহকারে যিনি পূর্বতন আচার্যদের নির্দেশ অনুসার অনুসরণ করছেন, সেই রকম সদ্গুরুর বাক্য শিষ্যকে মানতে হবে, তাহলেই সাফল্য অবশ্যম্ভাবী। আর এটি হচ্ছে বৈদিক পন্থা।
সার্বভৌম ভট্টাচার্য ছিলেন একজন তত্ত্বদ্রষ্টা ব্রাহ্মণ, আর প্রতাপরুদ্র ছিলেন ক্ষত্রিয়। ক্ষত্রিয় রাজারা নিষ্ঠা ভরে ব্রাহ্মণ ও সাধুদের নির্দেশ মেনে চলতেন। এইভাবে তারা তাদের রাজ্য শাসন করতেন। তেমনি বৈশ্যরা রাজার নির্দেশ মেনে চলতেন, শূদ্ররা তিন উচ্চবর্ণের সেবা করতেন। এইভাবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তাদের কর্তব্য সম্পাদন করার মাধ্যমে সৌহার্দ্যপূর্ণভাবে সহ অবস্থান করতেন। তার ফলে সমাজ শান্তিপূর্ণ ছিল, মানুষেরা কৃষ্ণ ভক্তি সম্পাদন করতে সমর্থ ছিলেন। এইভাবে আনন্দময় জীবনযাপন করে জীবনান্তে তারা তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতেন। আবার যদি তিনি এখানে আসেন তাহলে একবার তাকে দর্শন করে আমি তোমার আমি আমার নয়ন সার্থক করবো। রাজা বলছেন, আবার যদি তিনি এখানে আসেন তাহলে একবার তাকে দর্শন করে আমি আমার নয়ন সার্থক করব। ভট্টাচার্য মশাই বলছেন, ভট্টাচার্য কহে তেহ আসিবেন অল্প কালে, রহিত তারে এক স্থানে চাহিয়ে বিরলে। তিনি কিছুদিনের মধ্যে আসবেন, তার থাকার জন্য আমি একটা নির্জন স্থান চাই। ঠাকুরের নিকট আর হইবে নির্জনে, এই মতো নির্ণয় করি দেহ এক স্থানে। জগন্নাথ মন্দিরের কাছে অথচ নির্জন, এইরকম একটা স্থান আপনি আমাকে নির্ণয় করে দিন। রাজাকে বললেন। রাজা কহে, ওই যে কাশী মিশ্রের ভবন, ঠাকুরের নিকট হয় পরম নির্জন। দেখো, কাশী মিশ্রের ভবন জগন্নাথ মন্দিরের কাছে, কিন্তু স্থানটা পরম নির্জন। রাজা বললেন। এই বলে চৈতন্য মহাপ্রভু প্রত্যাবর্তনের জন্য মহারাজ প্রতাপরুদ্র উৎকণ্ঠিত হয়ে রইলেন। আর ভট্টাচার্য কাশী মিশ্রকে গিয়ে মহারাজ প্রতাপরুদ্রের সেই বাসনার কথা জানালেন। কাশী মিশ্র কহে, আমি বড় ভাগ্যবান, মোর গৃহে প্রভুপাদের হইবে অবস্থান। কাশী মিশ্র কহে, আমি বড় ভাগ্যবান। কাশী মিশ্র কহে, আমি বড় ভাগ্যবান। কেন ভাগ্যবান? আরে মহাপ্রভুর মতো বৈষ্ণব, তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম, আজ আমার গৃহে থাকবে, এটা আমার বড় ভাগ্যবান। যদি কোনো ভক্তের গৃহে, কোনো গৃহস্থের গৃহে যদি বৈষ্ণবেরা আসেন, তাকে সৌভাগ্যবান মনে করা উচিত যে আমার গৃহে হ্যাঁ, বৈষ্ণব আসছেন আমার গৃহকে পবিত্র করবার জন্য। মোর গৃহে প্রভুপাদের, মোর গৃহে প্রভুপাদের হবে অবস্থান। এই মতো পুরুষোত্তম বাসী যত জন, প্রভুকে মিলিতে সবার উৎকণ্ঠিত মন। এইভাবে জগন্নাথপুরীর সমস্ত অধিবাসীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে পুনরায় মিলিত হওয়ার জন্য উৎকণ্ঠিত হয়ে রইলেন। সকলের উৎকণ্ঠা যখন প্রবলভাবে বর্ধিত হলো, তখন চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত থেকে ফিরে এলেন। শুনি আনন্দিত হইল সবাকারও মন, সবে আসি সার্বভৌমে কইল নিবেদন। সবাই এসে সার্বভৌমকে নিবেদন করছেন, প্রভুর সহিত আমার সবার করাহ মিলন। ভট্টাচার্য মশাই আমাকে মহাপ্রভুর সঙ্গে মিলন করিয়ে দেন না, আমাকে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন, একবার দেখিয়ে দেন, একবার দর্শন করতে চাই। তোমার প্রসাদে পাই প্রভুর চরণ। যদি আপনি কৃপা করেন তো মহাপ্রভুর একটু দর্শন আমরা পেতে পারি। ভট্টাচার্য কহে, কালী কালী কাশী মিশ্রের ঘরে প্রভু যাইবেন তাহা মিলাবো সবারে। আর দিন মহাপ্রভু ভট্টাচার্যের সঙ্গে জগন্নাথ দর্শন কইল মহারঙ্গে। সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে মহারঙ্গে জগন্নাথ দর্শন করলেন। মহাপ্রসাদ দিয়া তাহা মিলিলা সেবকগণ, মহাপ্রভু সবাকারে কইল আলিঙ্গন। সমস্ত সেবকগণের সঙ্গে মহাপ্রভু আলিঙ্গন করলেন।
জগন্নাথ দর্শন করে চৈতন্য মহাপ্রভু মন্দির থেকে বেরিয়ে এলেন। সার্বভৌম ভট্টাচার্য তাকে কাশী মিশ্রের বাড়িতে নিয়ে এলেন। কাশী মিশ্র তখন চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে পতিত হয়ে গৃহসহ আত্মা তাকে নিবেদন করলেন। প্রভু চতুর্ভুজ মূর্তি তারে দেখাইল, আত্মসাৎ করি তারে আলিঙ্গন করিল। চৈতন্য মহাপ্রভু কাশী মিশ্রকে চতুর্ভুজ রূপ দেখালেন, তারপর আত্মসাৎ করে তাকে আলিঙ্গন করলেন। তবে মহাপ্রভু তাহা বসিলা আসনে, চৌদিকা বসিলা নিত্যানন্দাদি ভক্তগণে। নিত্যানন্দ প্রভু প্রমুখ ভক্তরা তার চারপাশে বসলেন। সুখী হইলা দেখি প্রভু বাসার সংস্থান, যেই বাসায় হয় প্রভু সর্বসমাধান। সেইখানে চৈতন্য মহাপ্রভু থাকার ব্যবস্থা করা হয়েছিল। সেই স্থানটি দেখে চৈতন্য মহাপ্রভু মহাপ্রভু সুখী হলেন। সেখানে প্রয়োজনগুলির সমাধানও হয়েছিল। তো ভট্টাচার্য মশাই বলছেন, দেখুন মহাপ্রভু সবাই আপনার সঙ্গে মিলতে চাইছে, হ্যাঁ, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে সবাই উৎকণ্ঠিত। তৃষ্ণার্ত চাতক যেভাবে হাহাকার করে এইভাবে সেভাবে হাহাকার করছে, দয়া করে আপনি এদের অঙ্গীকার করুন। জগন্নাথ সেবক এই নাম জনার্দন, অনবসরে করে প্রভুর শ্রী অঙ্গ সেবন। ইনি জগন্নাথের সেবক, ইনি ইনি প্রভুর জগন্নাথের অঙ্গকে সেবন করেন। হ্যাঁ, অনবসরে ইনি জগন্নাথ দেবের শ্রী অঙ্গের সেবা করেন। এনার নাম কৃষ্ণদাস, সুবর্ণ বেতধারী। এনার নাম শিখিমাইতি, লিখন অধিকারী। হম প্রদ্যুম্ন মিশ্র হয় বৈষ্ণব প্রধান, জগন্নাথের মহান সয়ার ইহদাস নাম। ইনি হচ্ছেন প্রদ্যুম্ন মিশ্র, একজন মহান বৈষ্ণব। ইনি জগন্নাথ দেবের একজন মহান সেবক, তার নাম দাস। মুরারি মাহাতি ইহ শিখিমাইতির ভাই, তোমার চরণ বিনু আর গতি নাই। সমস্ত এক এক করে ভক্ত মহাপ্রভুর সঙ্গে মিলিত হতে আসেন। হ্যাঁ, এইভাবে ভট্টাচার্য মশাই সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। তারপর ভবানন্দ এসেছেন, ভবানন্দ চার পুত্র এসেছেন, রায় রামানন্দ। হ্যাঁ, তার প্রথম পুত্র রায় রামানন্দ, মহাপ্রভু তার সঙ্গে আলিঙ্গন করলেন, বিবরণ দিলেন। হ্যাঁ, সমস্ত ভক্ত এক এক সব মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়ে আসছেন। রায় কি বলছেন দেখেন, যখন মহাপ্রভুর সঙ্গে রায় করে, আমি শূদ্র বিষয়ী অধম, তবু তুমি স্পর্শ এ ঈশ্বর লক্ষণ। রায় কহে আমি শূদ্র, আরে আমি শূদ্র, আমি মন্ত্রী নই, মিনিস্টার নই, আমি শূদ্র, আমি বিষয়, আমি অধম, তবু তুমি স্পর্শ এই ঈশ্বর লক্ষণ। হ্যাঁ, ঈশ্বর না হলে, হ্যাঁ, নিজ গৃহবৃত্ত ভৃত্য পঞ্চপুত্র সনে আত্মসমর্পিল আমি তোমারও চরণে। ভবানন্দ রায় বলছেন, আমার গৃহ, আমার ধন সম্পদ, বৃত্ত, আমার এই পাঁচ পুত্র সহ আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করলাম। আহা, মহাপ্রভুর চরণে মানুষ দেহ গৃহ যো কিছু মোর অর্পিল তুয়া পদে নন্দ কিশোর সমর্পণ করছেন। এই বাণী নাথ রহিবে তোমারও চরণে, যবে যেই আজ্ঞা তাহা করিবে সেবনে। আত্মীয় জ্ঞানে মোরে সংকোচ না করিবে, যেই যবে ইচ্ছা তবে সেই আজ্ঞা দিবে। প্রভু কহে কি সংকোচ, তুমি নহ পর, জন্মে জন্মে তুমি আমার সবাংশে কিঙ্কর। দিন পাঁচ সাত ভিতরে আসিবে রামানন্দ, তার সঙ্গে পূর্ণ হবে আমারও আনন্দ। এত বলি প্রভু তারে কইলা আলিঙ্গন, তার পুত্র সব শিরে ধরিল চরণ। তবে মহাপ্রভু তারে ঘরে পাঠাইল, বাণীনাথ পট্টনায়ক নিকটে রাখিল। ভট্টাচার্য সব লোক বিদায় করাইল, প্রভু কালা কৃষ্ণদাসে বলাইল।
এইভাবে ভক্তদের সঙ্গে মহাপ্রভুর মিলন হলো। আমরা এরপরে আবার শ্রবণ করব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। হ্যাঁ, আমরা চৈতন্য চরিতামৃত, গৌর কথা, রাম কথা, কৃষ্ণ কথা শ্রবণ করব। আমার সঙ্গে থাকুন, উৎসাহ প্রদান করুন। জয় শ্রীল প্রভুপাদ আমাকে প্রচুর মাত্রায় আশীর্বাদ করবেন, এইভাবে আমরা শ্রবণ করতে পারি।